First of all, thank you very much, সবাই এসেছেন। আম, আমাদের অ্যাকচুয়ালি অফিসিয়াল রেস্টুরেন্টটা ওপেন হচ্ছে কাল থেকে, আহ, কিন্তু এখানে অ্যাজ অনির্বাণ সেড, আমরা বেসিক্যালি এখানে এই রেস্টুরেন্ট উদ্বোধনটাকে সেলিব্রেট করতে আসিনি। আমরা এখানে আসার মেন কারণ হচ্ছে দুটো বিজনেস গ্রুপের মধ্যে একটা ম্যারেজ হচ্ছে, আহ, একটা আদিত্য গ্রুপ আর একটা হ্যাংলাথেরিয়াম। তো আমাদের আজকে বিয়ে, তো সেই জন্যে আমরা সবাই এসেছি।
কাপড় মাথায় দিয়ে।
হ্যাঁ, একদম। তো এই এইটাই আমাদের কারণ। আমরা আহ, কেন এক হলাম তার একটা কারণ হচ্ছে যে আহ, প্রত্যেক ব্র্যান্ডের একটা আম, আহ, কি বলবো আমরা, উম, কিরমভাবে বোঝাই এটা, যে একটা উইথ থাকে আর একটা ডেপথ থাকে। তো আমাদের হয়তো ডেপথটা প্রচণ্ড বেশি হয়ে গিয়েছিল, যে কারণে হয়তো আমরা নর্থ কলকাতায় যখন করছি তখন প্রচুর মানুষের অলরেডি ভালোবাসা পেতে শুরু করেছি। তারা বলেছেন যে welcome to north, সেটা আমাদের ভীষণ ভালো লেগেছে। তো সেই জন্য উইথটা ছিল, কিন্তু আমাদের মনে হয়েছিল যে আমাদের এইবারে একটা উইথ তো দরকার, একটু বাড়াতে হবে। এবার বাড়ানোর জন্য আমার এমন একজন পার্টনারের দরকার ছিল যে মন থেকে ফুডি। আমি একদম ফিজিক্যাল ডেসক্রিপশনে আসবোই না, তাদের কিরম দেখতে বা তারা কিরকম, আর তাদের আম, খেতে ভালোবাসে এবং খাওয়াতে ভালোবাসেন এরম আহ, মানুষ খুঁজতে খুঁজতে আমরা পেয়ে গেলাম আহ, আহ, অনির্বাণদের। অনির্বাণ, অঙ্কিত, রোশনি, এই পুরো টিমটা। এবং এত কম সময়ের মধ্যে অ্যাকচুয়ালি আমাদের কোনো রেস্টুরেন্ট তৈরি হয়নি। মানে আমরা এসেছিলাম একটা সম্পূর্ণ অন্য ব্যাপারে কথা বলতে, এবং আমরা যখন আহ, মানে if I can recollect, আমরা যখন নামছি এই জায়গাটায় দাঁড়িয়ে হঠাৎ অনির্বাণ বললো, আচ্ছা এই জায়গাটায় হ্যাংলাথেরিয়াম করলে কিরম হয়?
এবং খুব অবিশ্বাস্য লাগলেও এই পুরো ডিসকাশনটা হয়েছিল not even one month before. তো আমরা I think কুড়ি বা বাইশ দিন আগে এই ডিসকাশনটা হয়েছিল এবং আজকে আমরা এখানে আছি, এটা started. It shows that it has a future, যেখানে আমাদের গ্রো করার চান্স আছে। শুধু আপনাদের সঙ্গে থাকতে হবে, একটু আশীর্বাদ, একটু ভালোবাসা, আর মাঝে মাঝে খেতে হবে। এইটা যদি হয়ে যায় তাহলেই আমরা আস্তে আস্তে মনে হয় আমাদের যে জার্নিটা, যেটা আমাদের টার্গেট, সেটাও অ্যাচিভ করতে পারব।
করি, কিন্তু আমি অলওয়েজ ফিল করি একটা gut feeling is very important. একটা গাট ফিলিং সব কাজে একটা দরকার, চাকরি করো, ব্যবসা করো, যাই করো না কেন, ওই গাট ফিলিংটা একটা মনের মধ্যে এসছে। আর গাট ফিলিং একটা আসলে তখন আর থেমে থাকতে নেই, তাহলে ওটা আবার পুরনো হয়ে যায়, ওটাকে নিয়ে যে এগিয়ে পড়া, ঝাঁপিয়ে পড়া। তার জন্য এক মাসে হ্যাংলাথেরিয়াম। অ্যান্ড এটাই বলবো আপনাদের সবাইকে, কলকাতা বিরিয়ানি কিন্তু is ranked three in India. তার আগে লখনৌই আছে, হায়দ্রাবাদি আছে, কিন্তু আপনাদের জিজ্ঞেস করলে আপনারা বলবেন আরে কেন এটা, বাট ডেটা তাই বলে। সো আমাদের একটাই গোল যে কলকাতা বিরিয়ানিকে কত তাড়াতাড়ি আমরা নাম্বার ওয়ানে নিয়ে যাবো ইন ইন্ডিয়া, অ্যান্ড তারপরে ইন্ডিয়ার বাইরে তো আছেই, এত প্রবাসী বাঙালি চারিদিকে আছে। কলকাতা বিরিয়ানি মানে বিরিয়ানি আর সোলফুল ফুড, এক প্লেটে সব কিছু আমরা পেয়ে যাই। অ্যান্ড তারপরে হ্যাংলাথেরিয়ামের বিরিয়ানি will will expand it. And this is a fifteen year old brand, মানে ফিফটিন্থ ইয়ার হতে চলেছে, আমরা সবাই হয়তো জানি না। And such a nostalgia and এত ভাব the way we market, they have marketed now, আমি বলবো we are we will market it. আর এখানে কিছু অনেক গ্যাপস আছে, দেয়ালে দেখবেন আমরা এখানে লিখবো বাবু হয়ে খান, পা তুলে খান। So so we'll have a very মানে ফ্রেন্ডলি আড্ডা অ্যাফেয়ার আর কি, মানে that's how we want to portray biryani. And এখানে
As Aditya Group also, আমরা last thirty thirty-five years ধরে we have been through education, we have been through hospitality, we have been through construction, we have been through a lot of things, even bakery. As you know, আমরা ক্রিমস নিয়েও কাজ করেছি, অনেকটা এক্সপ্যান্ড করেছি। অ্যাজ সুনন্দদা মেনশনড কি প্রত্যেকটা ব্র্যান্ডের ডেপথ অ্যান্ড উইডথ হয়, and depth comes from honesty and effort, and তার সাথে একটু অ্যাগ্রেশন জুড়লে I think and vision থাকলে উইডথও চলে আসে। তো সেটাই আমরা আনার আহ, চেষ্টা রাখবো, আহ, কারণ as a brand from backbone to this journey of fifteen years has to be a very good and morally and by goodwill and accepted by uh, Bangali and অবাঙালিরা and Paschimbanga সবার, এটা খুব দরকার পড়ে। এবং সেটা এগোনোর জন্য সবার কাছে একটাই আমার ইচ্ছে যে আপনারা আসুন, টেস্ট করুন। এটা এখন মানে it's a marriage right now, so Hanglatherium আমারও ব্র্যান্ড।
হেলদি বিরিয়ানি বলে আমাদের যারা, আমরা প্রথম যখন শুরু করেছিলাম আমরা যোধপুর পার্কে একটা পঞ্চাশ স্কোয়ার ফুট জায়গা নিয়ে, তা বিরিয়ানিটা যারা খেতেন বয়স্ক লোকেরা বলতো হেলদি বিরিয়ানি। সেই থেকে আমাদের বিরিয়ানিটা অন্যরকমভাবে শুরু করেছি আমরা। আমাদের বিরিয়ানিতে কোনো ডালডা দেওয়া হয় না, কোনো অ্যানিমাল ফ্যাট দেওয়া হয় না, অনলি ফর হেলথ, মানে মানুষের শরীর ভালো রাখার জন্য যে বিরিয়ানিটা হয় সেটা চেষ্টা করি বানানোর জন্য।
হ্যাংলাথেরিয়ামটা কিন্তু একটা চোদ্দো পনেরো বছর একটা পুরনো ব্র্যান্ড, আর নামটা থেকেই জানতে পারবেন হ্যাংলা বিরিয়ানি।
খাবার দাবারে হ্যাংলামি ছাড়া তো হয় না, মানে খাবারকে ভালোবাসতে গেলে আগে ভালো খাবার খেতে হবে, তবেই খাবারকে ভালোবাসা যায়। আর আমরা সকলে এত ফুডি, তো এই প্রথম নর্থে আমরা এত বছর পরে নিয়ে আসতে পেরিয়েছি, আমরা খুব প্রাউড ফিল করি। আর এখন আমাদের মধ্যে হ্যাংলাথেরিয়াম আদিত্য গ্রুপ একটা ম্যারেজ বলতে পারে, একটা নতুন করে হ্যাংলাথেরিয়াম একটা তৈরি হচ্ছে, যেখানে আমরা শুধু কলকাতায় কেন, মানে আউটসাইড কলকাতায় আস্তে আস্তে আমরা চেষ্টা করছি এটাকে কিভাবে একটা গ্লোবাল প্রেজেন্স এই ব্র্যান্ডটাকে আনা যায়। Our main focus is Kolkata biryani, যেটা আমি আগে বললাম। কলকাতা বিরিয়ানিটা আমাদের অন্যান্য রাজ্যের বিরিয়ানির থেকে একটু পিছিয়ে, কিন্তু ভাবলে কেমন লাগে যে কলকাতা বিরিয়ানি সবাই ভাবেই যেন এক নম্বর বিরিয়ানি, কিন্তু সেটা এক নম্বর না, আমরা এখন তিনে আছি, এটাকে একে নিয়ে যেতে হবে, সেটাই আমাদের ফোকাস।
ঠিক পুজোর আগে হ্যাংলাথেরিয়াম ওপেন হলো, তো পুজো নিয়ে তো নিশ্চয়ই অনেক এক্সপেকটেশন আছে এবং পুজো মানেই খাওয়া দাওয়ার বিষয় চলে আসে এবং ওয়েস্ট বেঙ্গলে পুজো তো শুধু দুর্গা পুজো না, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, মানে পরপর এক মাসের একটা আহ, পুজো ফেস্টিভ সেশন থাকে, কি বলবেন?
তার আগে বলি, আমাদের এই ইন্ডিপেন্ডেন্স ডে যদি দেখেন পনেরো ষোলো সতেরো অলরেডি একটা লং উইকেন্ড, প্রচুর লোকে হয়তো মন্দারমণি দীঘা ঘুরতেও চলে গেছে আর কি। কিন্তু কলকাতা ইজ কলকাতা, খাবার মানেই তো কলকাতা পাগল হয়ে যায়। সব থেকে বেশি ফুড ফুড ব্র্যান্ডস আপনাদের, আহ, আপনারা জানেন কি না, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে বেরোচ্ছে স্টার্ট আপ। তো এই আমরা এই সময়টা একদম পুজোর মরশুম, এই বিশ্বকর্মা পুজো আসছে, দুর্গা পুজো আসছে, কালী পুজো, ক্রিসমাস, তো এর থেকে ভালো আর সময় হতে পারতো না। তো আমা- আমি চাই আপনারা আপনাদের চ্যানেলের তরফ থেকে আমাদেরকে একটু গুড উইশেস জানান, যাতে কলকাতা বিরিয়ানিটাকে আমরা আরো আগে নিয়ে যাই।
কলকাতার বিরিয়ানি নিয়ে আলাদা কিছু ভাবা হচ্ছে? মানে হায়দ্রাবাদে গিয়ে, লখনৌ গিয়ে কিছু ভাবা হচ্ছে?
হ্যাঁ, তো সত্যি কথা বলতে হ্যাঁ, এটা হয়তো আমাদের, আহ, আমি সবসময় বলি পশ্চিমবঙ্গে আমরা ভালো স্টোরি টেলার না, মানে আমাদের গল্পটা আমরা, আমরা সবসময় বাঙালি ছেলেমেয়েরা একটু খুব শাই আমার যেন মনে হয়, কিন্তু আমাদের সেই ভেতর থেকে জড়তা বের করে আমি চাই হায়দ্রাবাদে, লখনৌয়ে ওই মেনু কার্ডে যাতে কলকাতা বিরিয়ানি নামটা থাকে। তো that is our goal আর কি, সেটা আমরা thank.